Hey guys, welcome back my new another vlogs. তো একটা বডি স্প্রে অর্ডার করেছিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো খুলছি বডি স্প্রেটা, মানে খুলে দিয়েছি, প্যাকিংটা এখন অবধি জাস্ট বের করলাম। এই দেখো, স্মেলটা এখন দেখবো কেমন বটে। আর বাকি আরও কিছু নিউ কিছু ভ্লগস আমি নিয়ে আসছি খুব শীঘ্রর মধ্যে। আর এটা মোটামুটি আসতে আমার কাছে পাঁচ থেকে ছ দিন লেগে গেল, আরও বেশি। তো চলো দেখি এটার মধ্যে কেমন কি লাগছে দেখতে। তো এটা আমার যেহেতু অফিস, ঠিক আছে। ও স্মেলটা সেই লাগছে, সেই মানে কি বলবো, পাঁচটা সেন্ট সেই সেই লেভেলের সেন্ট, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর স্মেলটা দিচ্ছে। আমি তো অবাক। তো একটু মেরে দেখি কেমন লাগছে। এইটা নেই, এইটা নেই, সেই লেভেলের। তো চলো নিয়ে দেখি, সেন্টটা খুব সুন্দর, নিতে পারো। পাঁচটা পাঁচ রকমের দিয়েছে। ওকে, আবার নতুন একটা মোবাইল আসছে, সেটারও ভিডিও দেবো। তো চলো বাই, ভালো থাকবে।